সকাল সকাল ফ্রি পারফিউম ইউজ করতে গিয়ে ধরা পড়ে গেলাম। তো হ্যাঁ, আজকের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব এই পারফিউম ইউজ করতে কীভাবে ধরা পড়লাম আর কলেজে গিয়ে কী করলাম। তো let get started. তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো এখন ভালো আছি মোটামুটি। আমার খুব ঠান্ডা লেগেছে এই আর কি, তাছাড়া সব মন টন দিক দিক দিয়ে আমি বেশ ভালো আছি।
Let's go.
তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। তো সকালবেলা এখন যাবো পড়তে। আজকের দিনটা অনেক হেক্টিক হবে, আর পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে।
বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা সকলেরই প্রায় চেনা।
আর এটা যে সকালবেলা, তোমরা এই রাস্তাটা হয়তো সকলেই চেনো, এখানে যাওয়ার সময় ভিডিও রোজই করে থাকি। আর এদেরকে দেখে বুঝতে পারছো কারা। হ্যাঁ, এটা হচ্ছে প্রিয়া, তার পেছনে হচ্ছে সঞ্চিতা, তার পেছনে এটা হচ্ছে দেবস্মিতা। হ্যাঁ, এদেরকে তোমরা কয়েকজনকে চেনো।
আমরা চলে এসেছি পড়তে, তারপর এই মাঠে এসেছি।
তুই কলেজ যাবি না?
স্যারের আসার কথা 9:15, বাট স্যার আসেননি।
কলেজ যাবি
স্যার এসছে বল, তুই বল এসছে স্যার?
না? তুই ভিডিওগুলো
এত তাড়াতাড়ি আসবে তুই ভাবতে পারিস?
হতেই পারে না।
তুই ভিডিওগুলো।
তারপর আমরা অনেকগুলো ফটো ক্লিক করলাম, ভিডিও করেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, অনন্যা বিশ্বাস। তো ওখানে গিয়ে দেখলেই তোমরা দেখতে পারবে। তো এখন চলে এসেছি পড়তে, তো সবাই চলে এসেছে আর পড়া হয়েও গেছে।
টাটা কমপ্লিট করে এখন আমরা যাবো সাইড বাজারে সোয়েটার কিনতে। গাইস
আমি ঢাকা পড়ে গেছি গাইস।
এই যে মনাটা এখন যাচ্ছে। এ মনা তাকা, তাকা মনা, মনা
ছেলেদের কিছু পছন্দ হলে আমার জন্য নিয়ে নেবো।
হ্যালো মনা, কি নেবা তোমার গায়ের জন্য?
আরে
তো এই যে এখানে আমি আর দেখতে পাচ্ছ প্রিয়া এখানে ওর হুডি দেখছিল আর ওর হুডি নেওয়া ছিল। আর এই যে সেই সময়টা যখন আমরা দেখো একটু পারফিউম নিলাম, তো বললাম ঠিক আছে দেখছি পাশে কোনো স্টাফ টাফ আছে নাকি, তো দেখলাম নেই। তারপর কি করবো, আমরা বেশি করে ইউজ করেছি। আর যে প্রিয়া বলছে বেশি বেশি করে নিচ্ছি, বেশি বেশি করে। তো চলো এবার উপরে যাই, দেখাচ্ছি তোমাদের সাথে।
আরেকবার কর প্রিয়া। গায়ে মেখে নিচ্ছি।
তোকে ভগবান কেন
এই যে আজে বাজে জিনিস দেখে জানিস ও শুধু। সো গাইস, এটা একটা ট্রায়াল দিয়ে দেখলাম, গার্ডার কোথায়, গার্ডার পড়ে গেছে।
তো তোমাদের সাথে তো প্রথম একটা শেয়ার করলাম, তারপরে ব্ল্যাকটা কোনটা ভালো লাগছে তোমরা জানিও।
এই তোর তো এরম একটা আছে।
তো শেষ পর্যন্ত বলবো আমি কোনটা নিয়েছিলাম। আর প্রিয়া ওখানে হুডি ট্রাই করছিল, ওর হুডি ভালো লাগছিলো।
এবার তুই আস।
আমাকে আগের দিনই বলছিল যে মান্তু আমি হুডি নেবো, সরি মান্তু ও বলে না, সঞ্চিতা বলে মান্তু, ও বলে অনন্যা একটা হুডি নেবো, হুডি নেবো। বললাম ঠিক আছে তোর হুডি ভালো লাগে তুই নিয়ে। ওকে অনেক বুঝিয়েছি নেওয়ার কথা, অন্য কিছু ওটা নিল। তো যাই হোক, কলেজে একদম লাস্টে গিয়ে পৌঁছেছিলাম, লাস্টে না অনেক আগে, তাও আমাদের পরে অনেকেই এসেছিলো, তাই যাই হোক। আর এখানে তো পুরো সমস্ত কিছু হাউসফুল, অন্যদিন তো এরকম এত ভিড় হয় না, আজকে ভিড় হলো কারণ আজকে এই যে টোকেনগুলো দিয়েছিল, এই টোকেনগুলো দিয়ে আমাদের অ্যাটেন্ডেন্স হবে যেটা বলতে চাচ্ছিলাম। আর এই যেখানে আমরা খেলাম লুচি। তারপরে এই যে এই ঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা বসে আছি অন্য একটা রুমে। আর এই যে 12:30 থেকে আমরা সেই 4টে অবধি বসেছিলাম আর খুবই বোর হচ্ছিলাম। এই যে এখানে অন্তরাও বসে আছে, আর এদের বললাম একটু হাই করতে, ওরাও একটু হাই করলো। ও তো বোঝে না কি বলবো, তো যাই হোক ও বুঝতে পেরে হাই করলো। আর দেখতে পাচ্ছ ওখানে দুটো হাতি, বেশ চারটে হাতি ছিল বেশ কড়া। আর এখানে আমরা চুটকি খাচ্ছিলাম। তোমরা কি কেউ চুটকি খাও? আমি অনেকদিন পরে চুটকি খেলাম। তারপরে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য, জানি না আমাদের কলেজে মনে হয় এটা চালু হয়েছে, একটা কুপন দিয়ে দিয়েছে, সেটা দিয়ে তোমাদের অ্যাটেন্ডেন্স হবে। সারাদিন কলেজে থাকতে হবে, তারপর লাস্টে 3টে থেকে 4টে অবধি আমাদের এই অ্যাটেন্ডেন্সটা নেওয়া হবে। যাই হোক, আজকে ভিডিওটা আমি এই অবধি রাখলাম, বড় করলাম না। ভালো লাগলে লাইক।